ইসলাম যে আল্লাহ তাআলার ধর্ম, আল্লাহ পাক ইসলাম দিয়েছিলেন দলিল কোথায়? আল্লাহ পাক এই কোরআনুল কারীমের 2 নম্বর 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত আল্লাহ পাক এভাবে জানিয়ে দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই, বেশক, অবশ্যই, ইনদাল্লাহ, আল্লাহর নিকট, ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত, একান্ত প্রিয়, আল্লাহ পাকের তৈরি করা, আল্লাহর নিকট থেকে যে ধর্মটা মানুষের জন্য এসেছে সেটা হচ্ছে কি? আল ইসলাম। সুবহানাল্লাহ। Islam is the complete code of life, একেবারে মুকাম্মাল, পরিপূর্ণ, তিবিয়ানান লিকুল্লি শাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও মুহাম্মদ, আমি শুধু তোমাকে ধর্ম নয়, ও মুহাম্মদ, আমি তোমাকে এই মুহূর্তে যে ওহীটা, আমি তোমাকে যে ওহী, যে বার্তা, যে মেসেজ আমি তোমাকে দিলাম, এই ওহী আমি শুধু তোমাকে না, যেই ওহীটা আমি দিয়েছিলাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে, ওই একই ওহী আমি দিয়েছিলাম হযরত মূসা আলাইহিস সালামকে, ওই একই ওহী আমি দিয়েছিলাম ঈসা আলাইহিস সালামকে। ও মুহাম্মদ, যেই ওহী আমি দিয়েছি ইব্রাহিম, মূসা, ঈসা, এবং আমি এই মুহূর্তে তোমাকেও সেই ওহী প্রেরণ করলাম। সেই ওহীটা হচ্ছে আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু। মুহাম্মদ, আমি একই ওহী ইব্রাহিম, মুসা, ঈসাকে দিয়েছিলাম, আমি সেই একই ওহী তোমাকে দিলাম, সেটা হচ্ছে আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো, দ্বীন প্রতিষ্ঠা করো, লা তাতাফাররাকু, পরস্পর তোমরা আলাদা হয়ো না, মতপার্থক্য করো না, মতভেদ করো না। সুবহানাল্লাহ। তার মানে আয়াত থেকে বোঝা গেল আল্লাহ তাআলা নবীদেরকে কি দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ পাক শুধু নবীদেরকে নামাজ পড়ার জন্য পাঠান নাই। কথা বুঝবেন, খুব ভালো করে বুঝবেন, কথাগুলো নতুন আসতে পারে, যেহেতু নতুন নতুন কথা শুনতে।
আল্লাহ পাক নবীদেরকে শুধু দাড়ি রাখার জন্য পাঠান নাই, টুপি মাথায় দিবে এর জন্য পাঠান নাই, শুধুমাত্র রোজা করবে এজন্য পাঠান নাই, শুধু উমরা করবে এজন্য পাঠান নাই। আল্লাহ পাক নবীদেরকে পাঠিয়েছেন, নবীরা দাড়িও রাখবে, নবীরা টুপিও মাথায় দিবে, নবীরা রোজাও করবে, নবীরা নামাজও পড়বে, নবীরা হজও করবে, নবীরা উমরাও করবে। তার পাশাপাশি আল্লাহ পাক নবীদেরকে একটা মূল দায়িত্ব দিয়ে পাঠালেন, সেটা হলো এই, আল্লাহ পাক জানিয়ে দিলেন পৃথিবীর মানুষেরা মানুষের তৈরি করা, মানুষেরা মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র আইন কানুন বিধান দিয়া জীবন যাপন করে। ও আমার পয়গম্বর, তোমরা মানুষের ধারে ধারে কাছে চলে যাও, নামাজ পড়বা, রোজা করবা, পাশাপাশি মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র পরিবর্তন পরিবর্তন করে আমি আল্লাহর জমিনে আমার দিন, আমার সংবিধান, আমার নিয়ম, আমার কানুন তোমরা প্রতিষ্ঠা করবা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পাঠিয়েছেন নবীদেরকে। নবীরা শুধু নামাজ পড়বে না, নবীরা শুধু রোজা করবে না, হজ করবে না, যাকাত দিবে না। আল্লাহ পাক নবীদেরকে পাঠিয়েছেন আন আকিমুদ্দিন, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুর পাশাপাশি যেটা করবা, পৃথিবীর মানুষেরা তাদের তৈরি করা, মানব রচিত তৈরি করা তন্ত্র মন্ত্র আইন কানুন বিধান দিয়ে মানুষ জীবন যাপন করে। আমি নবীদেরকে পাঠালাম আন আকিমুদ্দিন, সেই আইন, সেই কানুন, সেই বিধান তোমরা কি করো, পরিবর্তন পরিবর্তন করে আমি আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার নিয়ম, আল্লাহ তাআলার কানুন সমাজে প্রতিষ্ঠা করো। সুবহানাল্লাহ। তাহলে আয়াত দ্বারা কি বুঝলাম আমরা? আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন, নবীরা যেন দ্বীন প্রতিষ্ঠা করে। তার মানে আন আকিমুদ্দিন, আল্লাহ পাক যে বললেন আন আকিমুদ্দিন, ও নবীরা, ও আমার পয়গম্বর, আয়ে রাসূল, আমি আপনাকে দায়িত্ব দিলাম, আপনি দ্বীন প্রতিষ্ঠা করেন। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর দ্বীন কাকে বলে? দ্বীন তো আমরা বুঝি হুজুর, দ্বীন তো আমরা বুঝি শনিবারের দিন, আমরা দিন বুঝি রবিবারের দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের দিন। এরপরে আমরা দিন বুঝি রোজার ঈদের দিন, কুরবানি ঈদের দিন, শবে বরাত, শবে কদরের দিন। হুজুর আমরা বুঝি, কিন্তু আসলে দিন কি সেই দিন? দিনের আমি অর্থ যখন খুঁজতে লাগলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় আল্লাহ পাক দিনের অর্থ করেছে অনেকগুলো জায়গায় খুঁজতে খুঁজতে আমি অনেকগুলো দিনের অর্থ পেয়ে গেলাম। তার মানে দিন শব্দের এক নম্বর অর্থ আমি পেয়ে গেলাম। দিন মানে এখানে রবিবার, সোমবার, মঙ্গলবার নয়। প্রথম নাম্বার দিন শব্দের অর্থ হচ্ছে কিয়ামত। দিন শব্দের অর্থ কি? নতুন আলোচনা, একেবারে নতুন, আপনাদের কাছে নতুন মনে হবে, খুব মনোযোগ দেন, যেহেতু অল্প সময় আমি ভূমিকা দেই নাই, সরাসরি আলোচনা করি। দিন শব্দের অর্থ হচ্ছে কিয়ামত। হুজুর দলিল কোথায়? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে 114খানা সূরা আছে। এই সূরার প্রথম নাম্বার সূরার নাম কি? কেউ পারেন না? 114খানা সূরার প্রথম সূরা কোনটা? সূরা ফাতিহা। সকলের মুখস্থ আছে না নাই? ফাতিহা অনেকে বুঝলে, আলহামদু সূরা বুঝি। কি বুঝি হুজুর? আলহামদু সূরা। ফাতিহা পারি না হুজুর, আলহামদু সূরাটা পারি। আছে না নাই? ফাতিহা আর আলহামদুলিল্লাহ। ফাতিহা মানে শুরু, ফাতিহা মানে কি? খোলা। আল্লাহ পাক এই সূরা দিয়ে কোরআন খুলেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার 3 নম্বর আয়াত, আল্লাহ পাক এই 3 নম্বর আয়াতে দিন শব্দের অর্থ যে কিয়ামত, আল্লাহ তাআলা এই দলিলটা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার সঙ্গে পড়ুন, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ পাক বলেছেন কিয়ামতের আখিরাতের ময়দানে আল্লাহ হবেন, আল্লাহর কুওয়াত, আল্লাহর সিফাত, আল্লাহ তাআলার বৈশিষ্ট্যের কথা বর্ণনা করতে গিয়া আল্লাহ পাক বলেন আল্লাহ হলেন তিনি কিয়ামত দিবসের যিনি মালিক। সুবহানাল্লাহ। কিয়ামতের আখিরাতের ময়দানে আর কোন রাজা বাদশা থাকবে না। পৃথিবীর কোন রাজা, কোন শক্তিধর, কোন বাদশা কিয়ামতের আখিরাতের ময়দানে কোন বাদশাই পাবে না। মালিক মানে বাদশা, আল্লাহ হবেন কিয়ামত আখিরাতের ময়দানের বাদশা। পৃথিবীর কোন রাজা বাদশার সেদিন কোনো ভূমিকা থাকবে না, সেদিন কোনো ক্ষমতা থাকবে না। ক্ষমতা থাকবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার? আল্লাহ। বিচার দিনের মালিক হবেন যিনি, তিনি হলেন আল্লাহ। এখানে এই আয়াতের মাধ্যমে আমরা বুঝলাম দিন মানে ধর্ম নয়, এখানে দিন শব্দ অর্থ হচ্ছে কিয়ামত। মালিকি ইয়াউমিদ্দিন, এ কোন দিন? কিয়ামতের দিন। সুবহানাল্লাহ কোন। আলোচনা কি বুঝতেছেন? খুব মনোযোগ। বন্ধু মুসলমান আমার ভাইরা, আল্লাহ পাক দিন শব্দের আর এক জায়গায় অর্থ করেছেন, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম দিন শব্দের আর এক জায়গায় অর্থ হচ্ছে রাজনীতি। খুব মনোযোগ। দিন শব্দের আরেক অর্থ দেখলাম অর্থনীতি, সমাজনীতি, এরপরে সংস্কৃতি, এরপরে রাষ্ট্র ব্যবস্থা। বন্ধু বলতে পারেন হুজুর, দিন শব্দের অর্থ হলো রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি। এটা আবার পাইলেন কোন জায়গায়? আল্লাহ পাক নিজে দলিল দিলেন। দলিলটা হচ্ছে সূরাতুল মুমিনের 26 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়ালয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন এই আয়াতের ভিতরে দীনাকুম, আইয়ুবাদদিলা দীনাকুম, এই দিন শব্দের অর্থ ধর্ম নয়, এই দিন শব্দের অর্থ কিয়ামতও নয়, এই দিন শব্দের অর্থ হচ্ছে রাজনীতি, সমাজনীতি, এরপরে রাষ্ট্র ব্যবস্থা, সংস্কৃতি। তার মানে এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য কোরআনুল কারীমে নোট করলেন, কোট করে দিলেন। এই কথাটা ছিল মিস্টার ফেরাউনের। কার? মিস্টার ফেরাউনের। এই আয়াতটা যখন নাজিল হলো, কখন নাজিল হলো এই আয়াতটা? আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমার পয়গম্বর, আর বসে থাকার সময় নাই, যাও যাও যাও, ফেরাউনকে তুমি দাওয়াত দাও। ফেরাউনকে যখন আল্লাহর তাওহীদের কথা ঘোষণা করলো, একত্ববাদের কথা ঘোষণা করলো, শরীয়তের কথা ঘোষণা করলো, ইসলামের দিকে যখন দাওয়াত দিল, ফেরাউন মুসা আলাইহিস সালামের দাওয়াত শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন, রেগে তেলে বেগুনে জ্বলে উঠলেন। ডাক দিয়ে বলেন, ওই দিন দাওয়াত দেওয়ার পরে রাগ করে যে কথাটা বলেছিলেন, আল্লাহ পাক সেই কথাটা এখানে জানিয়ে দিয়েছেন। ফেরাউন বলেছেন, ওয়াকালা ফিরআউন দারুনি আকতুল মূসা ওয়ালয়াদউ রাব্বাহ ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম। ফেরাউন ডাক দিয়ে বলে, ও আমার পুলিশ বাহিনী, আমার র্যাব বাহিনী, আমার সেনাবাহিনী, আমার গুন্ডা বাহিনী, ও আমার জাতিরা, ও আমার লোকেরা, দারুনি, আমাকে ছেড়ে দাও। কি দাও? আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে শেষ করে ফেলবো। আকতুল মুসা, আমি মুসাকে হত্যা করব। মুসার এত বড় সাহস, আমাকে ইসলামের দাওয়াত দেয়, তার রবের দাওয়াত দেয়, আমি তো সবার সবচেয়ে বড় রব। নাউজুবিল্লাহ কোন। আমার দেওয়া আইন, আমার দেওয়া বিধান, আমার দেওয়া কানুন দিয়ে এই মিশর চলবে। আর মুসার কত বড় সাহস, মুসা শরীয়তের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়। মুসা নাকি আমার দিন পরিবর্তন করবে, আমার সমাজনীতি পরিবর্তন করবে, আমার রাজনীতি পরিবর্তন করবে, আমার অর্থনীতি পরিবর্তন করবে। আমি ফেরাউনের যে আইন ও কানুন ও বিধান দিয়ে আমি দেশ পরিচালনা করছি, ফেরাউন ওই ইসলামের দাওয়াত দেয়। ফেরাউনের কত বড় সাহস, ফেরাউন ইসলাম দিয়ে আমার নিয়ম কানুন আইন কানুন সংস্কৃতি পরিবর্তন করতে চায়। ফেরাউনের আইন কানুন পরিবর্তন করতে চায় মুসা। ফেরাউন এই কথাগুলো বলতেছেন, হে আমার জাতির লোকেরা, আমার সৈন্যবাহিনী, আমাকে ছেড়ে দাও। মুসার এত বড় সাহস, আমার দরবারে এসে দাওয়াতি কাজ করে। আমার আইন ও কানুন ও বিধান, আমার রাষ্ট্রীয় ব্যবস্থা, আমার সংস্কৃতি, আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার অর্থনীতি মুসা পরিবর্তন করতে চায় ইসলাম দিয়া। কি দিয়া? তার মানে ইসলাম, মুসা যে দাওয়াত দিছে ইসলামের দাওয়াত, এই ইসলামের দাওয়াত যদি সবাই গ্রহণ করে, ফেরাউনের তন্ত্র মন্ত্র রচিত বিধান, সমাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি পরিবর্তন আর কিছু থাকবে? অতএব দারুনি, আমাকে ছেড়ে দাও, আকতুল মুসা, আমি মুসাকে হত্যা করব। নাউজুবিল্লাহ। এই কথাটা আল্লাহ পাকের কাছে এতটাই চমৎকার লেগে গেছে, আল্লাহ পাক পৃথিবীর উদ্দেশ্য, মানুষের উদ্দেশ্য করে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, আল্লাহর দাওয়াত যারাই দেবে তাদেরকে মানুষ হত্যা করতে চাইবে। আল্লাহ পাক বিশ্ববাসীর জন্য একটা ফিট করে দিলেন কোরআনুল কারীমে, যুগে যুগে যারাই আল্লাহর নাফরমানি করবেন, আল্লাহর বিধানের অবজ্ঞা করবে, আল্লাহর বিরোধিতা করবেন, ইসলামের বিরোধিতা করবেন, উলামায়ে কেরামের বিরোধিতা করবেন, আল্লাহ পাক এই আয়াতটা তাদের জন্য একটা উদাহরণ স্বরূপ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মুমিনুনের 26 নম্বর আয়াতে আল্লাহ কোট করে দিলেন। তাহলে বোঝা গেল ফেরাউন যে দিনের কথা বলছেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের এই কথাটা, এই দিন শব্দের অর্থ কিয়ামত নয়, ধর্ম নয়, এই দিন শব্দের অর্থ হলো রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, রাষ্ট্রীয় ব্যবস্থা। তার মানে আল্লাহ তাআলা বুঝাতে চাইলেন আকিমুদ্দিন, তাহলে এই দিন শব্দের অর্থ আল্লাহ পাক এক কথায় বুঝাতে চাইলেন, এই পৃথিবীতে মানুষের তৈরি করা যত তন্ত্র মন্ত্র আছে, লেনিনের তৈরি করা, আব্রাহাম লিঙ্কনের তৈরি করা আইন, কার্ল মার্ক্সের আইন, ডারউইনের আইন, এরপরে মানুষের তৈরি করা যত আইন ও কানুন বিধান, তন্ত্র মন্ত্র, যতগুলো বিধান আছে, সংবিধান আছে, এই সংবিধানগুলো পরিবর্তন পরিবর্তন করে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইন, আল্লাহর দেওয়া নিয়ম, আল্লাহর দেওয়া কানুন, আল্লাহর দেওয়া সংবিধান তুমি সমাজে তোমরা প্রতিষ্ঠা করো। সুবহানাল্লাহ।
একটু জিকির। আমি কিন্তু ভূমিকা ছাড়া শুরু করছি, আর অল্প সময় আলোচনা করবো, খুব মনোযোগ দেন। বন্ধু মুসলমান আমার ভাই না, তার মানে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন আমি পৃথিবীতে যত নবী রাসূল সৃষ্টি করেছি, সমস্ত নবী রাসূলের মূল দায়িত্ব ছিল হলো আল্লাহর দেওয়া বিধান সমাজে প্রতিষ্ঠা করা। আল্লাহ পাক সূরা নাহলের 36 নম্বর আয়াতে আরেক জায়গায় বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন আমি যতগুলো অবশ্যই নিশ্চয়ই সমস্ত নবী রাসূলদেরকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, পাঠিয়েছি, নাজিল করেছি। তাদের একটা দায়িত্ব ছিল, তাদের উম্মতদেরকে তারা বলেছে আনি আবুদুল্লাহ, আল্লাহ পাকের গোলামি করো, দাসত্ব করো, ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো। সমস্ত নবী রাসূলরাই একই দাওয়াত, আরে আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদত করো, গোলামি করো, তাগুতকে বর্জন করো। এখন এই মুহূর্তে আপনারা প্রশ্ন করছেন, হুজুর তাগুত কাকে বলে জানতে চাই। কথা বলেন। যেহেতু প্রত্যেকটা নবী রাসূলের দাওয়াত ছিল একটাই, আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন আমি নবী রাসূলের দায়িত্ব দিয়েছিলাম এটাই, প্রত্যেকটা নবী রাসূল তার জাতির কাছে এটাই বলেছেন, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদত করো, গোলামি করো, দাসত্ব করো, তাগুতকে বর্জন করো। প্রশ্ন হলো হুজুর এইবার তাগুত কাকে বলে জানতে চাই। তাগুতের অনেকগুলো সূত্র আছে, অনেকগুলো সংজ্ঞা আছে, এতগুলো সংজ্ঞা দেওয়ার সময় নাই, যেহেতু আমি দ্বিতীয় বক্তা, কখন যেন বক্তা প্রধান বক্তা এসে হাজির হয়ে যায়। বন্ধু শুনুন আমার ভাইরা, এক কথায় তাগুতকে আমরা চিনে নেই। এক কথায় তাগুত হচ্ছে এই আল্লাহর দিন আল্লাহর জমিনে যারা নিজেরা আল্লাহর আইন মানে না এবং অন্য কেউ মানতে দেয় না, এরকম লোক আছে না নাই? কথা বুঝতে পারছেন? শুনতেছেন না? কোন দিক পালে আছেন? এ কথাগুলো কিন্তু আমার জন্য, আপনার জন্য, আপনারা যারা বসে আছেন আপনাদের জন্য কিন্তু। দেখেন আমরা তাগুতের ভিতরে আছি কিনা দেখেন। আল্লাহ যে বলছেন ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো, অস্বীকার করো তাগুতকে। আপনি আল্লাহর ইবাদত যখন করবেন তখন তাগুতকে আপনাকে অস্বীকার করতেই হবে। তাগুতকে স্বীকার করে আল্লাহর ইবাদত হবে। কথা বলছেন নাই?
আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমার কাছে যেটা ভালো লাগবে আমার ইসলাম, তুমি সেটাই মেনে নিবে, সেটাই তুমি বিশ্বাস করবে, পালন করবে। তোমার কাছে যেটা ভালো লাগবে না তুমি সেটা মানবে না, এটা হতে পারে না। অতএব ইসলাম যদি মুসলমান দাবি করে থাকো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে কমপ্লিটলি ইসলামে তুমি প্রবেশ করো। একদিকে আপনি তাগুত গ্রহণ করবেন আর একদিকে আল্লাহর ইবাদত করবেন, এটা হতে পারে না। বর্তমান পৃথিবীতে তাগুত হচ্ছে এক কথায় শয়তান। এক কথায় কি? শয়তান।